শুধুমাত্র বেসন দিয়েই এত সুন্দর একটা তরকারি, বুঝতেই পারছো কার কথা বলছি। বানাচ্ছি gattekisabji একদম রাজস্থানি স্টাইলে, আর যা খেতে অত্যন্ত সুস্বাদু। আমরা কিন্তু প্রত্যেকেই এর সাথে অবগত, তবে বানাতে হয়তো অনেকে সাহস পাও না। তাই বলছি আজকে আমার রেসিপি দেখে একবার এই gattekisabji বানিয়ে দেখো। বিশ্বাস করো শাক সবজি কিচ্ছু লাগবে না, এক পদেই ভাত, রুটি, ফ্রাইড রাইস সব কিছুর সাথে বাজিমাত। তো প্রথমে gattekisabji বানানোর জন্য এক কাপ বেসন নিয়েছি, তার মধ্যে একটু জোয়ান, কাসুরি মেথি, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ মিশিয়ে ভালো মতো তেল দিয়ে ময়ম দিয়ে নিতে হবে। আমি সরষার তেলে ময়ম দিয়েছি, চাইলে তোমরা ঘিতেও ময়ম দিতে পারো। ময়ম দেওয়াটা এই জন্যই দরকারি, কারণ এই ভালোভাবে ময়ম দিলেই যে গাট্টে বা বলতে পারো বেসন দিয়ে তৈরি যে জিনিসগুলো, সেগুলো ভীষণ সফট হয়। অনেক সময় gattekisabji বানানোর সময় গাট্টেগুলো সফট থাকে না, শক্ত হয়ে যায়। তবে এরকমভাবে ময়ম দিয়ে ভালো করে মেখে রাখলে একদম সফট হয় গাট্টেগুলো, আর মুখে দিলেই মিলিয়ে যায়। দেখো আমি অল্প করে জল দিয়ে ভালো মতো মেখে নিয়ে তারপর হাত দিয়ে ডলে ডলে প্রায় 10 মিনিট মতো মেখেছি, একদম স্মুথ না হওয়া অবধি। আর এটাকে কোনো রকম রেস্টে রাখার দরকার নেই, ইনস্ট্যান্ট এই সবজিটাও হয়ে যায়। আর বিশ্বাস করো আধ ঘন্টাতেই রেডি হয়ে যায়। আমাদের তো বেসনের তৈরি সমস্ত জিনিসই ভালো লাগে, তবে বেসনের এই তরকারিটা অদ্ভুত স্বাদ। আমিও আগে না করতে সাহস পেতাম না, তবে যতবার বানিয়েছি এত ভালো লেগেছে। বিশেষ করে এখানে হোলির উৎসবে একজনের কাছে খেয়েছিলাম, তবে থেকে তার কাছ থেকে শেখা এই gattekisabji বিশ্বাস করো একদম প্রিয় হয়ে দাঁড়িয়েছে, এতটাই সুন্দর হয়। আমি যেমন করে দেখাচ্ছি ওরকম করে লম্বা লম্বা করে দাগ করে নেবে। তারপর মাঝখান থেকে ফালি করে কেটে নিয়েছি। চওড়া কোনো ফ্রাইং প্যান বা বাটি যেটাতেই সেদ্ধ করো না কেন, মানে একদম নিচেই যেন থাকে, উপর উপর যেন গাট্টেগুলো না থাকে, তাহলে না প্রপারলি সেদ্ধ হয় না। আজকে সম্পূর্ণ আমিষ উপায় বানাচ্ছি, তোমরা চাইলে নিরামিষও বানাতে পারো। তবে সেক্ষেত্রে পেঁয়াজ, রসুন আর টমেটো আদাটা, সরি আদা না, টমেটোটা স্কিপ করে যাবে। দই কিন্তু লাগছেই লাগছে, তো হাফ কাপ টক দই, তার মধ্যে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর তার সাথে লাল লঙ্কার গুঁড়ো আর লবণ, সব কিছু ভালো মতো মিশিয়ে দিলাম। একটু আমচুর পাউডার দিয়েছি, কারণ আমার একটু টক মিষ্টি খেতে ভালো লাগে। এরপর পেঁয়াজ, রসুন, লঙ্কা চাইলে বেটেও নিতে পারো, খুব স্মুথ গ্রেভি হয়। তবে আমি আজকে একটু অন্যরকম দানাদার গ্রেভি বানাচ্ছি, যেহেতু আমি ভাত দিয়ে খাবো, তো সেই জন্য আমি ভালো মতো করে একটা দরদরা করে কুটে নিয়েছি। আর বেসনের এই স্টিকগুলো খুব সুন্দরভাবে সেদ্ধও হয়ে গেছে। পাক্কা 15 মিনিট ঢেকে মিডিয়াম আঁচে বয়েল করে নিয়েছি। দেখো উপরে এরকম দানা দানা হয়ে গেলেই বুঝতে পারবে যে পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। আর হ্যাঁ, 15 থেকে 20 মিনিট অবধি সেদ্ধ হতে লাগে, খুব বেশি সময় লাগে না। এরপর সর্ষের তেলের মধ্যে গোটা জিরে আর হিং ফোড়ন দিয়ে দিয়ে দেবো পেঁয়াজ, রসুন, লঙ্কা আর আদা, যেটা কুচি করে রেখেছিলাম। এই মশলাটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলাটা প্রায় গলেও আসছে আর কালারটাও চেঞ্জ হচ্ছে।
আর এই যে তেলের মধ্যে অল্প একটু লঙ্কা গুঁড়ো দিলাম, এটার জন্য গ্রেভিটার রঙটা খুব সুন্দর আসে। আর তেলের মধ্যে হালকা লঙ্কা গুঁড়ো দিলে খুব সুন্দর একটা গন্ধও আসে। যতক্ষণ মশলাটা কষাচ্ছি ততক্ষণ এই গাট্টিগুলোকে কেটে নিই। দেখো কাটার সময় বুঝতে পারবে কতটা সফট হয়েছে। দেখো এত সফট হয়েছে, হাত দিলেই মিলিয়ে যাচ্ছে। তবে খুব বেশি সেদ্ধ করবে না, তবে ভয় পাওয়ার দরকার নেই, এগুলো জলের মধ্যে গুলে যাবে না। এরপর একদম ফ্লেমটা বন্ধ করে দইটা মিশিয়ে দিয়ে ভালো মতো করে নাড়াচাড়া করে আবারও মশলাটাকে কষিয়ে নেব। যখনই কোনো সবজিতে দই যোগ করবে তখন কিন্তু একদম টেম্পারেচারটা লো রেখে যোগ করবে, নয়তো দইটা কেটে যেতে পারে। যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ পুরোপুরি কষিয়ে নিতে হবে। অনেকেরই মনে হতে পারে যে দই দেওয়ার সাথে সাথে ফেটে গেছে বা কিছু, তবে টেস্টের কিন্তু কোনো রকম হেরফের হয় না। এরপর পরিমাণ মতো জল দিয়ে জল ফুটে উঠলেই আমরা গাট্টেগুলোকে যোগ করে দেব, যতক্ষণ না গ্রেভিটা তোমাদের পছন্দ মতো শুকিয়ে যাচ্ছে। তবে এই গাট্টেগুলোকে এখানেও প্রায় 15 মিনিট মতো সেদ্ধ করে নিতে হবে, তাহলে একদম সফট হয় আর ভেতরে মশলাগুলো খুব সুন্দরভাবে ঢোকে। আমার প্রিয় গাট্টেকা সবজির সাথে একদম গোবিন্দভোগ চালের ফ্রাইড রাইস। হোলিতেও আমি এই কম্বিনেশনটাই খেয়েছিলাম, তবে থেকে আমার এত পছন্দ হয়েছে। ফ্রাইড রাইসটা আজকে গোবিন্দভোগের চালের বানাচ্ছি। সচরাচর আমরা সরু চালেরই বানাই, তবে আমাদের বাড়িতে বরাবরই মা এই গোবিন্দভোগ চালের ফ্রাইড রাইসই খেয়ে থাকে, মানে বানিয়ে থাকে, সেই জন্য আমার এটাই বেশ প্রিয়। আর তরকারিটাও বেশ খানিকটা শুকিয়ে এসেছে। তোমরা যদি পেস্ট ইউজ করো মানে মশলার, তাহলে এরকম দানাদার হবে না, একদম স্মুথ গ্রেভি হবে। তোমাদের পছন্দ মতো তোমরা করতে পারো। উপর থেকে নামানোর আগে কাসুরি মেথি আর একটু গরম মশলা গুঁড়ো দিয়ে ঢেকে রাখবে। ব্যাস, তৈরি আমাদের gattekisabji একদম রাজস্থানি স্টাইলে। অনেকে আবার বেসনের এই গাট্টেগুলোকে না হালকা ভেজে করে, আমি কিন্তু ভাজিনি, ভাজার কোনো দরকারও হয় না। এবার চলো চটজলদি ফ্রাইড রাইসটা বসিয়ে দিই। গোবিন্দভোগ চালের ফ্রাইড রাইসের ক্ষেত্রে আর কি বলবো, শুধু একটাই দিকে লক্ষ্য রাখতে হয়, সেটা হলো ভাতটা যেন কোনোভাবেই গলে না যায়। হালকা শক্ত থাকতেই ভাতটা নামিয়ে সাথে সাথে ফ্যানের নিচে শুকোতে দিতে হবে, মানে ঠান্ডা করতে দিতে হবে, তাহলে গোবিন্দভোগ চালের ফ্রাইড রাইস একদম ঝরঝরে হয়। আর চালের যা গন্ধ, তাতে ফ্রাইড রাইসে মাল মশলা যোগ না করলেও এত সুন্দর লাগে খেতে। দেখো আমি ভাতটা কিন্তু একদম ঝরঝরে করেছি আর পুরো ফ্রাইড রাইসটা ঘিতেই বানাচ্ছি। খুব সুন্দর লাগে, এরকম একটা কম্বিনেশন কিন্তু বানাতে পারো। বাড়িতে ধরো শাকসবজি নেই বা ধরো বাজার করতে ভুলে গেছো, তাহলে কিন্তু এই সবজিটা দারুণ লাগবে। বিশেষত যারা অফিস স্টাফ বা যাদের হাজব্যান্ডের লাঞ্চ বক্সে কিছু ইউনিক রেসিপি দিতে চাও রুটির সাথে বা ভাতের সাথে বা পরোটার সাথে, তারা কিন্তু এই গাট্টে কা সবজিটা অনায়াসে ট্রাই করতে পারো। বলবো না আমার মতো প্রসেসে করো, তোমরা যেখান থেকে খুশি দেখে করতে পারো, অদ্ভুত ভালো লাগে।
আজকে এই রেসিপিটা শেয়ার করার পিছনে একটাই উদ্দেশ্য, আমরা অনেকেই বানাতে ভয় পাই যে কেমন লাগবে কেমন হবে। তবে যদি আমার কথা বিশ্বাস করে থাকো তাহলে একবার বানিয়ে দেখো, বিশ্বাস করবে না এটা যে বেসন দিয়ে তৈরি তোমাদের মনেই হবে না, এত ফ্লেভারফুল, এত সুন্দর লাগে খেতে। ফ্রাইড রাইসও আমাদের হয়ে গেছে, আর একটু বেশি আজকে বকবকও করে ফেলেছি। তো চলো এবার সার্ভ করে নেই। আজকে দুপুরে আর কিচ্ছু বানাইনি, এত গরম পড়েছিল তাই সিম্পল এই gattekisabji আর ফ্রাইড রাইসই বানিয়েছিলাম। কেমন লাগলো আজকের এই রেসিপি অবশ্যই জানিও। আর হ্যাঁ, এরকম গ্রেভিটা অদ্ভুত লাগে খেতে, সামান্য গ্রেভি দিয়ে পুরো ভাত খাওয়া হয়ে যায়, এতটা ফ্লেভারফুল না এই গ্রেভিটা। বেসনের এই তরকারিগুলো, মানে আমি 1 কাপ বেসন ইউজ করেছি, 1 কাপ বেসনে কিন্তু চারজনের অনায়াসে হয়ে যায়, কারণ বেসন কিন্তু খুব তাড়াতাড়ি পেট ভরিয়ে দেয়। একদম নরম তুলতুলে গাট্টেগুলো হয়েছিল, অবশ্যই বাড়িতে একবার বানিও। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার রান্নাঘরে অবশ্যই চোখ রাখতে হবে। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই জানিও। যারা যারা শেষ অবধি দেখেছো তাদেরকে অনেক ধন্যবাদ।